silchar Lok Sabha আসনের লক্ষ্মীপুর ভিত্তিক কংগ্রেসের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের হুঙ্কার, দুধ কা দুধ ওর পানি কা পানি হো জায়গা।
ওরা দেখছে যে আমরা এই যে ভারতের সংবিধান প্রদত্ত যে মানুষের মৌলিক অধিকার আমরা শেষ করে দিচ্ছি, এর মানে এটা নয় আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। এটা বলাটা খুব সহজ। এইবার ইলেকশনে দেখা যাবে ওদের যে দুধ কা দুধ পানি কা পানি হোকে নিকাল কে আ যায়।
এদিন লক্ষ্মীপুরে কংগ্রেসের নির্বাচন কার্যালয় উদ্বোধন করেছেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। উদ্বোধনের পরে সূর্যকান্ত দাবি করেন, জনতার সমর্থন রয়েছে, তার জয় নিশ্চিত। নির্বাচনের পরে দুধ কা দুধ ওর পানি কা পানি হো জায়গা বলেছেন সূর্যকান্ত। তিনি এদিন বিভিন্ন ইস্যুতে সমালোচনা করেছেন শাসক দল বিজেপি এবং বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের। সূর্যকান্ত বলেছেন, পরিমলকে লক্ষ্মীপুর থেকে 1 লক্ষ ভোট পাইয়ে দিতে প্রচার চালাচ্ছেন বিধায়ক কৌশিক রায়। তবে সময় বলবে তিনি এখানে কত ভোট পেলেন। এদিনের সভায় কংগ্রেসের গ্যারান্টি কার্ড লক্ষ্মীপুরের প্রতিটি ঘরে নিয়ে যেতে কংগ্রেস কর্মীদের প্রতি আহ্বান জানান লক্ষ্মীপুর ব্লক কংগ্রেস সভাপতি মহিবুর রহমান খান। এদিনের কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠানে কংগ্রেসে যোগদান করেছেন জেলা বিজেপির প্রাক্তন এসটি সেলের উপসভাপতি। Bureau report, Barak Bani News.
দেখুন, আমাদের এই যে লোকসভা এলাকা 1551টা বুথ সেন্টার, একজন ক্যান্ডিডেটের পক্ষে সব জায়গাতে যাওয়াটা সম্ভব হয় না। ক্যান্ডিডেটের পক্ষ থেকে আমাদের ব্লক কংগ্রেস, মণ্ডল কংগ্রেস, বুথ লেভেলের যারা কর্মকর্তারা আছেন, ইতিমধ্যেই তারা কাজ করে যাচ্ছেন। আর যতটুকু সম্ভব সারাদিনের শিডিউলের মধ্যে আমিও চেষ্টা করছি আমার যারা এই যে শ্রদ্ধেয় কর্মকর্তারা আছেন তাদের সাথে মিশে বিভিন্ন কর্মীদের সাথে কথা বলার সংযোগ করার চেষ্টা করছি। ওরা দেখছে যে আমরা এই যে ভারতের সংবিধান প্রদত্ত যে মানুষের মৌলিক অধিকার আমরা শেষ করে দিচ্ছি, এর মানে এটা নয় আমাদের মুখ বন্ধ করে দিয়েছে। এটা বলাটা খুব সহজ। এইবার ইলেকশনে দেখা যাবে ওদের যে দুধ কা দুধ পানি কা পানি হোকে নিকাল কে আ যায়। নির্বাচনী ইশতেহার আপনারা ভালো করে জানেন, ওনাদের যে মহাগুরু যাকে বলেন, উনি এই barakvalley-তে এসে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমাদের পেপার মিলের কথা দেখেছেন, পেপার মিল এখন ডাস্টবিন হয়ে পড়ে আছে। হোয়ারঅ্যাজ জাগিরোডের যে পেপার মিল, ওনারা টাটা কোম্পানির সাথে টাই আপ করে ওইটাকে রিভাইভ করে নিচ্ছে। আমাদের barakvalley-কেই শুধু ওরা ইয়ে করছে। আজকে এই যে ওনাদের যে 15 লক্ষ টাকার ওদের মহাগুরুর যে বাণী, মহাগুরুর বাণী, ইশতেহার মানে ওদের মহাগুরুর বাণী, 15 লক্ষ টাকার ব্যাপার বলুন, আর এই যে প্রতি বছরে 2 কোটি চাকরি বলুন, আপনারা সবাই জানেন দাদা, আমাদের চেয়ে ভালো জানেন। হ্যাঁ, তারপরে ওদের যদি আগে এতটাই কনফিডেন্ট থাকতো, এরকম fake form print করে, জেরক্স করে মানুষের ঘরে ঘরে গিয়ে অরুণোদয়ের নামে মানুষ জড়ো করা, ওদের মিটিংয়ের মধ্যে সব অরুণোদয়ের বেনিফিশিয়ারি থাকে, কোনো ভোটার থাকে না, জনসাধারণ থাকে না। সুতরাং এতেই আমরা বুঝে যাচ্ছি কে 1 লাখ ভোটে জিতবেন। এরকম আমাদের নেতা দীনেশ প্রসাদ যে ঐতিহ্যবাহী সিট, এইবার আমরা কনফিডেন্টলি এখান থেকে ভোট লিড করে জিতে আসবো। প্রতিদ্বন্দ্বী তো নিশ্চয়ই বিজেপির সাথেই হবে প্রতিদ্বন্দ্বী।